এই নদী দখল হয়ে গেছে। সিদ্ধান্ত হলো যে সমস্ত ফোর শোর এলাকা আইডেন্টিফাই করা হয়েছে সেগুলোকে আমরা খালি করাবো।
এ সি প্লাস আর নিচে করো।
ভালো হচ্ছে, যারা দখল করেছেন তারা নিজেরা সরে যান, ক্ষয়ক্ষতি হবে না। যাদের স্টে অর্ডার আছে তারা আইডেন্টিফাই করবে কোথায় স্টে অর্ডার আছে। ডিসি সাহেব বলেছি কোথায় কোথায় স্টে অর্ডার আছে, ওটা ছাড়া বাকিগুলো আমরা দখলমুক্ত করব।
কোন একটা নিচে করুন।
এতে কোনো আর কোনো কোনো প্রশ্ন নাই। যদি বিল্ডিংও পাকা করে থাকে সেটাও ভেঙে দিতে হবে। অবৈধ দখল এখানে মুক্ত করা হবে, সেটার জন্য যা করা প্রয়োজন এই গভর্নমেন্ট তাই করবে। বুঝতে পেরেছেন?
স্যার
আমি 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 শিপিং মিনিস্ট্রি থেকে বলছি, বাকিটা পরিবেশের ব্যাপারটা উনি উনি পরিবেশের কথা বলবেন, কিন্তু আমার নদীকে মুক্ত না করা পর্যন্ত কক্সবাজারে আমরা যে বন্দর করব সেটা কাজ কার্যকর হচ্ছে না। বুঝতে পারছেন? এটুকুই আমার কথা। ইনশাল্লাহ
স্যার, এই যে নদী বন্দর এর অগ্রগতি কতটুকু বলতে পারি আমরা?
অগ্রগতি হবে যদি এই দখল মুক্ত হয় তখন।
কবে থেকে উচ্ছেদ হবে স্যার?
হ্যাঁ, যত
উচ্ছেদ
উচ্ছেদ প্রক্রিয়া।
যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব।
কার্যক্রম কবে থেকে?
আমি বন্দর করব, বাকিরা দখল করবে, তা তো হয় না।
যারা অবৈধভাবে যে স্থাপনা করতেছে এদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা?
যারা অবৈধভাবে স্থাপনা আছে, শোনেন, নদীর একটা সীমানা আছে, সেটাকে বলে ফোর শোর।
সিবেন একটা নিচে।
ফোর শোরটা অলরেডি গেজেট হয়ে আছে, সেটা আমাদের এখানে স্থানীয় প্রশাসনকে বলা হয়েছে, ওটাকে আইডেন্টিফাই করে সেখান সেটা মার্ক করার পরে ওর ভিতরে যারা আছে অবৈধ দখলদার, প্রায়ই অবৈধ, তাদেরকে মানে তাদেরকে সরে যেতে বলছি। যদি সরে না যান তাহলে তখন তাদের বাড়িঘর ভাঙতে হবে আমাদের, সেটা আমরা করতে চাই না। ওনারা সরে যান, হ্যাঁ, কারণ ওনারা অবৈধ দখলদার আগে করে গেছেন, অনেক বছর চলছে এগুলো। এখন এটা না হলে আমরা নদীকে নদী বন্দর যে করব, আমাদের নদী বন্দর করতে হলে নদী তো দরকার হবে, তো নদী তো অর্ধেক খেয়ে গেছে।
স্যার, সরে যাওয়ার জন্য কতদিন টাইম দিবেন আপনি?
সরে যাওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল, কতদিন টাইম না, সাত দিন আট দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।